চব্বিশে আগস্ট দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সংযুক্ত আরব আমিরশাহিতে সর্বোচ্চ বেসামরিক সম্মান অর্ডার অফ জায়েদ প্রদান করা হয়। এটি সংযুক্ত আরব আমিরশাহির কর্তৃক কোনো বিদেশি নেতাকে দেওয়া সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। সংযুক্ত আরব আমিরশাহি ও তার সরকারের সঙ্গে উল্লেখযোগ্য অবদান বা সহযোগিতা করেছে এমন ব্যক্তিদের এই পুরস্কার দেওয়া হয়। সংযুক্ত আরব আমিরশাহিতে প্রথম রাষ্ট্রপতি শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামে এই পুরস্কারের নামকরণ করা হয়, যিনি সংযুক্ত আরব আমিরশাহিতে গঠন এবং উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভারত ও সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে গভীর অর্থনৈতিক, বাণিজ্য এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। সংযুক্ত আরব আমিরশাহিতে ভারত অশোধিত তেলের চতুর্থ বৃহত্তম রপ্তানিকারক দেশ। শিবরাম হরি রাজগুরু উনিশশো আট সালের চব্বিশে অগস্ট জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, যিনি মূলত জন সাউন্ডার্স নামে একজন ব্রিটিশ পুলিশ অফিসারের হত্যার সাথে জড়িত ছিলেন। তিনি হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশনের সক্রিয় সদস্য ছিলেন। উনিশশো পঁচিশ সালে রামপ্রসাদ বিসমিল এবং আসফাকুল্লাহ খানের মতো অন্যান্য বিপ্লবীদের সঙ্গে কাকোরি ষড়যন্ত্রের অংশ হন। কাকোরি ট্রেন অ্যাকশনে বিপ্লবীরা তহবিল সংগ্রহের জন্য একটি ব্রিটিশ ট্রেন লুট করে। তারপর রাজগুরু উনিশশো আঠাশ সালে লাহিড়ে ভগৎ সিং এবং সুখদেব থাপারের সহযোগী হয়ে British police officer J P John স্যান্ডার্সের হত্যায় অংশ নেন। তিনি লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য এটি করেছিলেন। জন স্যান্ডার্স সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করার সময় লালা লাজপত রায়কে মারধরও করেছিলেন, যার কয়েকদিন পরেই তিনি মারা যান। এর প্রতিশোধ নিতে এই তিনজন বিপ্লবী জন স্যান্ডার্সকে আক্রমণ করেছিল। উনিশশো উনত্রিশ সালে তাকে গ্রেফতার করা হয় এবং বিচার করা হয়। তারপর উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ রাজগুরু, ভগৎ সিং এবং সুখদেব থাপারকে ব্রিটিশ সরকার ফাঁসি দেয়। বীণা দাস উনিশশো এগারো সালের চব্বিশে অগস্ট পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লবী। বীণা দাস পুণ্যশ্রম সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন, যা অসহায় মহিলাদের আশ্রয় দিত। তবে এই প্রতিষ্ঠানটি বিপ্লবীদের জন্য বোমা এবং অস্ত্র তৈরি এবং সংরক্ষণের কাজ করেছিল। বীণা দাস বিপ্লবী সংগঠন যুগান্তর দলের বিপ্লবীদের সঙ্গেও সক্রিয়ভাবে কাজ করেছিলেন। উনিশশো বত্রিশ সালের ছয় ফেব্রুয়ারি তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন হলে বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টাও করেন, তবে গভর্নর অল্পের জন্য রক্ষা পান। পরবর্তীকালে বীণা দাসকে গ্রেফতার করা হয় এবং ন বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। উনিশশো ছিয়াশি সালে ছাব্বিশে ডিসেম্বর তিনি মারা যান।
ষোলোশো আট খ্রিস্টাব্দের চব্বিশে অগস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম জাহাজ হেক্টর ভারতের সুরাট উপকূলে পৌঁছয়। এই জাহাজটির মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল বলে মনে করা হয়। জাহাজের ক্যাপ্টেনের নাম ছিল হকিন্স। সেই সময় মুঘল সম্রাট জাহাঙ্গীর শাসন করছিলেন, তাই হকিন্সের সঙ্গে জাহাঙ্গীরের দেখা হয়। কোম্পানির জন্য একটি এই পরিস্থিতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে ভারতে বাণিজ্য করার অনুমতিও দেওয়া হয়নি। স্যার টমাস রো ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে ভারতে আসেন এবং জাহাঙ্গীরদের সঙ্গে দেখাও করেন। এরপর তিন বছর পর তাদের ভারতে ব্যবসা করার অনুমতিও দেওয়া হয়। ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে কোম্পানিটি সারা দেশে তেইশটি কারখানা স্থাপন করেছিল।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
উনিশশো আটষট্টি সালে চব্বিশে অগস্ট ফ্রান্স প্রথম হাইড্রোজেন বোমা পরীক্ষা করে। হাইড্রোজেন বোমা পরীক্ষার জন্য ফাঙ্গাতোফা নামে একটি দ্বীপ বেছে নিয়েছিল ফ্রান্স। হাইড্রোজেন বেলুন ব্যবহার করে পাঁচশো কুড়ি মিটার উচ্চতা থেকে তিন টন ওজনের বোমাটি নিক্ষেপ করা হয়। বোমাটি বায়ুমণ্ডলের দুই দশমিক ছয় মেগাটন শক্তি নির্গত করেছিল। এটি হিরোশিমায় নিক্ষেপ করা বোমার চেয়ে দুশো গুণ বেশি শক্তিশালী ছিল। বোমার তেজস্ক্রিয় উপাদান দ্বারা পুরো দ্বীপটি দূষিত হয়েছিল। এখানকার বায়ুমণ্ডলে তেজস্ক্রিয়তা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে পরবর্তী ছ বছর ধরে কোনো মানুষ এই দ্বীপে আসতেই পারেনি। এই পরীক্ষার মাধ্যমে ফ্রান্স তাপ পারমাণবিক শক্তি সম্পন্ন বিশ্বের পঞ্চম দেশ হয়ে ওঠে। ফ্রান্স উনিশশো ষাট সালের ফেব্রুয়ারিতে একটি পারমাণবিক বোমা পরীক্ষা করেছিল এবং একটি হাইড্রোজেন বোমা তৈরি এবং পরীক্ষা করার জন্য অপারেশন ক্যানোপাস নামে একটি মিশন শুরু করেছিল। ফ্রান্স, নরওয়ে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় তেজস্ক্রিয় আইসোটোপ ট্রিটিয়াম অর্জন করে। এই বোমাটি উনিশশো চৌষট্টি সালের তৈরি করা হয়েছিল এবং ফ্রান্স উনিশশো আটষট্টি সালে এটি পরীক্ষা করেছিল।
দু হাজার ছয় সালের চব্বিশে অগস্ট সৌরজগতের গ্রহের তালিকা থেকে প্লুটোর নাম বাদ দেওয়া হয়। এই সিদ্ধান্তটি ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন দ্বারা নেওয়া হয়। দু হাজার ছয় সালে আইএইউ একটি গ্রহের সংজ্ঞাকে নতুন করে সংজ্ঞায়িত করার জন্য তিনটি নতুন পদ্ধতি তৈরি করে। প্রথমত, গ্রহ সেটাই যা সূর্যকে প্রদক্ষিত করে। দ্বিতীয়ত, গ্রহ সেটাই যার আকার বড় এবং সে তার মাধ্যাকর্ষণের কারণে গোলাকার হয়ে যায়। তৃতীয়ত, যার নিজস্ব কক্ষপথ রয়েছে। প্লুটো তৃতীয় মানদণ্ডে ব্যর্থ হয় এবং এই দিনেই সৌরজগতের গ্রহ গণনা থেকে প্লুটো বাদ পড়ে যায়। উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে অগস্ট মাইক্রোসফট উইন্ডোজ পঁচানব্বই অপারেটিং সিস্টেম প্রকাশ করে। মাইক্রোসফট উইন্ডোজ পঁচানব্বই এ বেশ কয়েকটি বৈশিষ্ট্য চালু করে যা আগের কোনো অপারেটিং সিস্টেমে উপলব্ধ ছিল না। স্টার্ট বোতাম, মেনু এবং টাস্কবার প্রথম উইন্ডোজ নাইনটি ফাইভে চালু করা হয়েছিল এবং আজও মাইক্রোসফটের অপারেটিং সিস্টেমের অংশ হিসেবে রয়ে গেছে। এছাড়াও উইন্ডোজ পঁচানব্বই এর একটি প্রধান বৈশিষ্ট্য ছিল প্লাগ এবং প্লে। এটি অপারেটিং সিস্টেমকে হার্ডওয়্যারটি নিজেই শনাক্ত করতে এবং সহজেই এটি ইনস্টল করার অনুমতি দেয়। ডেস্কটপে একটি বিশেষ আইকন সহ এমএসএন অ্যাপটিও যুক্ত করা হয়েছিল। এই অপারেটিং সিস্টেমটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে পাঁচ সপ্তাহে এর সত্তর লক্ষেরও বেশি কপি বিক্রি হয়।